আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি জেলখানায় 13টা বছর কাটায় দিয়া জেলখানার ভিতরেই তার মরণটা হয়ে গেল। এত কষ্ট যিনি করল, উনি চাইলে পারতেন যে আমি আগামীতে আর কোরআনের কথা বলবো না, আমাকে আপনারা ছেড়ে দেন, কিন্তু না, উনি কিন্তু জালেমদের কাছে মাথা নত করে নাই। আজকেও আল্লামা মামুনুল হক সহ অনেক উলামায়ে কেরাম জেলখানায় আছেন, তারাও কিন্তু তাদের কাছে মাথা নত করে নাই। মুফতি আমির হামজা সহ যত উলামায়ে কেরাম জেলখানা থেকে মুক্তি পেয়েছেন, আমরা তো প্রতিদিনই তাদের ওয়াজগুলো অনলাইনে দেখে থাকি। এখনো তারা আল্লাহর কোরআন থেকে একটা পা পিছপা হয় নাই। কারণ আমাদের কথা হলো আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এই দুনিয়া আমাদের জন্য জেলখানা।